ঈদুল আযহা উপলক্ষে বন্দর উপজেলার মদনগঞ্জে জমজমাট হয়ে উঠেছে কুরবানীর পশুর হাট। ঈদুল আযহা উপলক্ষে বন্দর উপজেলার মদনগঞ্জে ১৯ নং ওয়ার্ড সামিট পাওয়ার প্লান্ট সংলগ্ন বালুর মাঠে জমজমাট হয়ে উঠেছে বিরাট কুরবানীর পশুর হাট। বাড়ছে ক্রেতা বিক্রেতার ভিড়। দেশি বিদেশি বিভিন্ন সাইজের হাজার হাজার কুরবানীর পশু ঠাঁই পেয়েছে এই হাটে। ক্রেতা বিক্রেতার সুবিধার্থে ব্যবহার করা হয়েছে তেরপাল। হাট কর্তৃপক্ষের সহায়তা বেচাকেনা করতে সুবিধা হচ্ছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। হাটের পরিবেশে সন্তুষ্ট ক্রেতারা, বলছে অন্য সব হাটের তুলনায় এই হাটে কুরবানীর পশুর দাম কিছুটা কম। বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে কুরবানীর পশু আসছে বলে জানিয়েছেন হাট কর্তৃপক্ষ।
আমাদের হাটে সিরাজগঞ্জ, পাবনা থেকে সাইওয়াল, অস্ট্রেলিয়ান, দেশি হাড় গরু, বিভিন্ন রকমের গরু আছে। এবং আমাদের হাটে আজকে দুইটা গরু উঠছে। এই দুইটা গরু চুয়ালির মধ্যে সবচেয়ে বড় গরু, যেটা সিরাজগঞ্জের। এই গরু দুইটা বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসতেছে, দেখতেছে এবং গরু দুইটা বর্তমান একটার মূল্য উঠছে 5,50,000 টাকা। তো বিভিন্ন জাতের গরু এবং বিভিন্ন ক্রেতারা আসতেছে, দেখতেছে এবং তারা এটার জন্য <clears throat> আমরাও চেষ্টা করতেছি যাতে ছোট বড় মাঝারি ধরনের সব ধরনের গরু আছে। 50,000 থেকে ধরে 6 লাখ টাকা পর্যন্ত সব ধরনের গরু আমাদের হাটে আছে এবং ক্রেতাদের জন্য বিশেষ সুবিধাও আছে এবং যারা ব্যাপারী ভাই তাদের সুবিধার্থেও আমাদের হাটে প্রত্যেকটা ডোকায় ডোকায় পানির ব্যবস্থা আছে। এরপরে আপনার যে গরুর খাবারের ব্যবস্থা আছে, ব্যাপারীদের খাবারের জন্য হোটেল, রেস্টুরেন্ট, সব ধরনের সুযোগ সুবিধা আমাদের হাটে আছে। আমাদের এখানে বাংলাদেশে সবচেয়ে বেশি আসে সিরাজগঞ্জ থেকে, পাবনা থেকে, টাঙ্গাইল থেকে, মানিকগঞ্জ থেকে, ফরিদপুরের কিছু গরু আসে। এই সব অঞ্চল থেকে আমাদের এই হাটে গরু আসে বেশি। বিক্রেতাদের জন্য আমাদের হাট কর্তৃপক্ষ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, যেমন আপনার নদীপথে ট্রলার পারাপার ফ্রি, যদি কেউ গরু কিনে নেয় তাহলে সেই ক্ষেত্রে ট্রলার পারাপার ফ্রি এবং রাস্তার পথে আমাদের এখানে ট্রাক আছে, ট্রাকের দ্বারা যদি কেউ গরু কিনে বিভিন্ন জায়গায় নেয় তাহলে সেটা পৌঁছে দেওয়ার জন্য আমাদের এখানে ট্রাক আছে। বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আমরা রাখছি। বর্তমানে আমাদের হাটের বেচাকেনা এখনও তেমন না, শুরু হয়েছে বেচাকেনা, কিছু কিছু বেচাকেনা হচ্ছে, গতকালকে হয়েছে, আজকে হচ্ছে। তো আশা করি আজকে সন্ধ্যার পর থেকে এবং আগামীকাল সম্পূর্ণ বেচাকেনা শুরু হবে। আমাদের আশেপাশের ক্রেতাদের ঈদের শুভেচ্ছা জানাই, ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে তাদের বলি আমাদের হাটে সব ধরনের গরু আছে, আপনারা আসবেন, দেখবেন। এবং আমাদের হাটে খুব কম দামে ভালো ভালো গরু পাওয়া যাচ্ছে, যা আশেপাশের হাটে পাওয়া যাচ্ছে না। এই জন্য অনেক ক্রেতারা আমাদের হাটে আসতেছে।